আলহামদুলিল্লাহ, আজকের ক্লাস নাম্বার হচ্ছে 7, নতুনদের জন্য আরবি ভাষা, আঞ্চলিক আরবি ভাষা ফুল কোর্স নাম্বার 7। একে একে আলহামদুলিল্লাহ আমরা 6টি ক্লাস শেষ করেছি। দর্শক, আপনি যদি খুব সহজে খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতেছেন তাহলে আমার সাথে থাকবেন। আমি আশা করি আপনার শেখাটা আমার সাথে হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, welcome back, আসসালামু আলাইকুম। স্পেশালি নতুনদের জন্য, যারা আরব দেশে গিয়েছেন বা গিয়েও ব্যর্থ হয়েছেন আরবিতে কথা বলা নিয়ে, অলসো যারা ভাবছেন যে আমি ইনশাআল্লাহ আরব দেশে যাব, লক্ষ লক্ষ টাকা ইনকাম করব, সো আমার সাথে থাকবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। অবশ্যই ভিডিওর নিচে ডান পাশে যে সাবস্ক্রাইব এই যে অপশনটি আছে, এই অপশনটি ক্লিক করবেন, ক্লিক করে আমার সাথে থাকবেন, তাহলে আপনি আমার ভিডিও সবার আগে পেয়ে যাবেন। আগের শব্দগুলো বলে নিব, তারপর ইনশাল্লাহ আমরা বাক্য তৈরি করব। ইয়ামিন মানে ডানে, ইয়াসার বামে, গিদ্দাম সামনে, ওয়ারা পিছনে, তাহাত নিচে, ফগ উপরে, দাখেল ভিতর, বাইদ দূরে, গেরিব নিকটে, এরজা পিছনে যাওয়া, সুরা সুরা তাড়াতাড়ি করা, এমশিক ধরা। যেমন হচ্ছে এটা ধরো আমরা বলতে পারি, তাই না? হাদা এমশিক, এটা ধরো। এটা ধরিও না, হাদা মু এমশিক, মু মানি না, লা মানি না, হাদা লা এমশিক, এটা ধরিও না। এইভাবেই আমাদেরকে বাক্য তৈরি করতে হবে। তাহলে আমি প্রত্যেকটি শব্দ অলরেডি আপনাদেরকে বলেছি, এখানে কি শেষ দর্শক? না, প্লিজ স্কিপ করবেন না। সেম টু you, আপনাকেও কি করতে হবে, জাস্ট আপনার মুখস্থ হওয়ার পরে ডেফিনেটলি আপনাকে অবশ্যই বাক্য তৈরি করতে হবে। বাক্য তৈরি করে এরপর ভুলভাল উচ্চারণ করবেন চলতে ফিরতে। অনেকে হয়তো অনেক কিছু বলবে, there is no problem, ঠিক আছে, এখানে সেখানে কোনো সমস্যা নেই। আচ্ছা, ইয়ামিন মানে হচ্ছে কি ডানে। এখন আমরা এই ডানে দিয়ে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কথা বলে থাকি। ডানে একটু কাজ আছে, ডানে দাও, তুমি ডানে যাও, ডানে একটি চেয়ার রাখো, ডানে এখানে দুজনকে রাখো, সামথিং লাইক that. এরকম কিন্তু আমরা বলে থাকি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কনভারসেশন আমরা করে থাকি, তাই না? তো এগুলো কীভাবে বলবেন, এই কথাগুলো কীভাবে বলবেন, তাই না? তা আমরা জানি ইয়ামিন মানে হচ্ছে ডানে, তাহলে আমরা বলতে পারি ডানে একটু কাজ আছে। খুব মন দিয়ে আমার কথাগুলো শুনবেন। ডানে একটু কাজ আছে, তাহলে কোথায় আছে? ডানে। ডানে মানে কি ইয়ামিন, ডানে ফি আছে, ইয়ামিন ফি শোয়া সগোল, অথবা আপনি শোয়া সগোলটাও আগে দিতে পারেন। খুব মন দিয়ে কথাগুলো শুনবেন। আপনি কি করতে পারেন, শোয়া সগোলটাও আগে দিতে পারেন। ফি শোয়া সগোল মালানা গুরফা, আমার রুমে একটু কাজ আছে। মালানা মানে হচ্ছে আমার, গুরফা মানে রুম। আপনি এভাবে বলতে পারেন ফি শোয়া সুগল ইয়ামিন, ডানে একটু কাজ আছে। সেম ইয়াসার, তুমি বামে আসো, বামে আসো। তাল ইয়াসার, বামে আসো। তাল ইয়াসার, বামে আসো। এরপর লিখেছি গিদ্দাম। গিদ্দাম মানে কি? সামনে। আমি সামনে যেতে চাই। আনা আবগারু গিদ্দাম, আমি সামনে যেতে চাই। আনা আবগারু গিদ্দাম, আমি আনা আবগারু, আনা আবগারু গিদ্দাম, আমি সামনে যেতে চাই। ওয়ারা, ওয়ারা মানে হচ্ছে পিছনে। পিছনে কি? অনেক সময় বলি না পিছনে কাজ আছে। ভাই আপনি এরকম একটু চিন্তা ভাবনা করে খাতায় নোট করেন, এরপর ভুলভাল উচ্চারণ করেন, তারপরে তো বেনিফিট পাবেন, তাই না? এসপি ওয়ারা, এস মানে কি, শুনো মানেও কি, এসপি কি আছে, ওয়ারা এসপি, পিছনে কি আছে, এসপি ওয়ারা, সরি, বা এসপি গিদ্দাম, সামনে কি আছে। ওকে, তাহাত নিচে, কুল্লু আগ্রাত, কুল্লু মানে সব, অথবা কুল্লু সাই সব কিছু, খাল্লি রাখো তাহাত, কুল্লু সাই খাল্লি তাহাত, সব কিছু নিচে রাখো। ফক সুপ ফক, উপরে দেখো, ফক মানে উপরে। এরপর দাখেল ভিতরে, ভিতরে দেখো, সুফ দাখেল ভিতরে দেখো। আনা মৌজুদ আমি আছি, দাখেল, আনা মৌজুদ দাখেল। বাইদ মানে দূরে, ওয়াল্লা ওয়াজেদ বাইদ অনেক দূরে, ওয়াজেদ মানে অনেক বেশি। আল্লাহ হাফেজ।